ওকে, তো কমলালেবু বললেই আমাদের মাথায় আসে ভিটামিন-সি আর রোগ প্রতিরোধ ক্ষমতার কথা। কিন্তু আপনি কি জানেন এই যে ভুলভাবে যদি আপনি কমলা খেলে তা আপনার উপকারের চেয়ে অপকারই বেশি করতে পারে? এমনকি কিছু ওষুধের সাথে কমলা খাওয়ায় আপনার জন্য বিপজ্জনক হতে পারে। তো আজকের ভিডিওতে আমরা জানব কমলা খাওয়ার এমন ৫টি স্বাস্থ্য তথ্য যা আপনার জীবন বদলে দিতে পারে। প্রথমত এই যে আস্ত কমলা বনাম জুস, কোনটা খাওয়া উচিত? তো অনেকেই ভাবেন এক গ্লাস কমলার রস মানেই অনেক পুষ্টি, কিন্তু এখানেই আমরা ভুল করি। জুস করার সময় আমরা কমলার ফাইবার বা আঁশ ফেলে দিই, রাইট? তো ফাইবার ছাড়া কমলার রস সরাসরি রক্তে সুগার বাড়িয়ে দিতে পারে মাত্র। কিন্তু আপনি যদি আস্ত কমলা চিবিয়ে খান, তবে এর ফাইবার সুগার শোষণকে ধীরে করে দেয়। তাই যারা ডায়াবেটিস বা ওজন কমানোর চিন্তায় আছেন তাদের জন্য জুসের চেয়ে আস্ত কমলা অনেক বেশি নিরাপদ হতে পারে। এবং ওষুধের সাথে এর কিছু সংঘর্ষ আছে, যদি ২ নম্বর কথা বলি। তো আপনি কি উচ্চ রক্তচাপ বা কোলেস্টেরলের ওষুধ খাচ্ছেন? গবেষণায় দেখা গেছে সাইট্রাস জাতীয় ফল, বিশেষ করে কমলা বা মাল্টা, কিছু নির্দিষ্ট ওষুধের কার্যকারিতা কমিয়ে দেয় অথবা শরীরের ওষুধের এই যে পার্শ্ব প্রতিক্রিয়া বাড়িয়ে দেয়। বিশেষ করে আপনার ক্যালসিয়াম চ্যানেল ব্লকার বা কোলেস্টেরলের ওষুধের সাথে আপনার কমলা খেলে লিভারের উপরে চাপ বাড়তে পারে। তাই নিয়মিত ওষুধ খেলে কমলা খাওয়ার আগে অবশ্যই আপনার ডাক্তারকে জিজ্ঞেস করে খেতে হবে। আচ্ছা, কমলা ছুললে আপনারা একটা সাদা অংশ দেখতে পান, যেটাকে আমরা বলি পিপ। কমলা ছোলার পরে আমরা খুব যত্ন করে ভেতরের যে সাদা সুতোর মতো অংশগুলো ফেলে দিই বেসিক্যালি। তো কিন্তু ব্যাপার হচ্ছে বড় ভুল করছেন। এই সাদা অংশ বলা হয় পিত। এই যে সাদা অংশটা যেটা এই কমলার গায়ে লেগে থাকে, এতে প্রচুর পরিমাণ আপনার হেসপেরিডিন এবং ফাইবার থাকে। আর এই হেসপেরিডিন আপনার হৃদরোগের ঝুঁকি কমায় এবং রক্ত সঞ্চালন স্বাভাবিক রাখে। তাই এখান থেকে কমলা একটু সাদাটে অংশ সহই খাওয়ার অভ্যাস করুন। এটা ফেলে দেওয়ার পরে এই সাদা অংশ সহ খাওয়ার অভ্যাস করবে, ঠিক আছে? হিউজ পরিমাণ আপনার ফাইবার থাকে এবং হেসপেরিডিন থাকে। রাতে কমলা খাওয়া, রাতে টক ফল খেলে ঠান্ডা লাগে, এই ধারণাটি পুরোপুরি বৈজ্ঞানিক নয়। তবে রাতে কমলা খেলে কারো কারো অ্যাসিডিটির সমস্যা হতে পারে, কারণ এটি অ্যাসিডকে I mean কিছু মজার ব্যাপার হলো কমলায় থাকা ম্যাগনেসিয়াম আপনার স্নায়ুকে শান্ত করে ভালো ঘুমে সাহায্য করতে পারে, যদি আপনার গ্যাস্ট্রিকের সমস্যা না থাকে। তবে রাতে সীমিত পরিমাণ কমলা খাওয়া যেতে পারে, আদারওয়াইজ আপনার গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। অ্যাকচুয়ালি গ্যাস্ট্রিকের সমস্যা সবারই টুকটাক হয়, এই জন্য কমলা বেশি পরিমাণ রাত্রে খেয়ে আপনি অ্যাসিডিটি বাড়িয়ে তুলবেন না। দেন কিডনি স্টোন প্রতিরোধ করে, ৫ নম্বর। সবশেষে যারা কিডনি স্টোন নিয়ে চিন্তিত তাদের জন্য কমলা একটি আশীর্বাদ। কমলায় থাকা সাইট্রেট প্রস্রাবে ক্যালসিয়ামের সাথে মিশে পাথর বের করে দেয় এবং পাথর হওয়াকেও রোধ করে। হ্যাঁ, ছোট পাথর হলেও সেটা বের করে দেয় এবং পাথর হওয়াকে রোধ করে মূলত। প্রতিদিন একটি কমলা আপনার কিডনিকেও সুরক্ষিত রাখতে দারুণ ভূমিকা রাখে। এবং তাহলে বুঝতেই পারছেন, শুধু কমলা খেলেই হবে না, জানতে হবে সঠিক নিয়ম। আপনি কি কমলার জুস বেশি পছন্দ করেন নাকি আস্ত কমলা? কমেন্টে জানান। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে শেয়ার করুন, যেন আপনার প্রিয়জনরাও সচেতন হতে পারে। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, সুস্থ থাকুন।